যা তোমরা দেখালা ইটস গুড হবে না এই ধাক্কা আসে কি করে এখান থেকে ধাক্কা আসে কিভাবে কুরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করত যারা আবু জাহালের সঙ্গপাঙ্গরা কুরআনের মজলিসে ডিস্টার্ব করত হুতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগির আর সঙ্গপাঙ্গরা তোমরা তো শাহ জালালের উত্তরসূরি শাহ কুরআনের উত্তরসূরি তো তোমরা এরকম করলে হবে এইখানে জায়গা নাই বসতে পারি না দেখি না এগুলো তো আমি জানি এই মাইন্ডসেট নিয়েই তুই পাবলিক ইভেন্টে আসতে হবে গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে আহত হয়েছে ইটস ভেরি কমন ভেরি সিম্পল এগুলো মাথায় নিয়ে আসতে হবে আল্লাহর ওস্তে আর কয়েকটা মিনিট আর দুই মিনিট আমাকে দাও বসো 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 মার্শাল্লাহ হ্যাঁ ঠিক আছে আসা যাবান সামনে একটু বসো মেসে মেহরবানি করে মার্শাল্লাহ হ্যাঁ ঠিক আছে এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণা করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে যাবে ঠিক আছে দুই মিনিট দুই মিনিট দুই মিনিট

মার্শাল এই তো ভেরি গুড ঠিক আছে বসো বস এই তো বসে গেছে বসো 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 হ্যাঁ দেখেছি